অনেক দিন আগেই একটা প্রেডিকশান ভিডিও করেছিলাম, বলেছিলাম যে 2025 সালটা কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি দ্য ইন্ডাস্ট্রির হতে চলেছে। ইয়েস, সেই কথাটা আমার আজকের কাঁটায় কাঁটায় মিলে গেল। তার কারণ একের পর এক আপডেট কিন্তু আমরা পাচ্ছি। আগামীকাল আমরা দেখতে পাবো মালিক ছবির, বুম্বাদার আপকামিং হিন্দি ছবির, যেটা 11ই জুলাই রিলিজ করছে, সেই সিনেমাটা কিন্তু আমরা ট্রেলার দেখতে পাবো। আজকে এখন যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে এই বছর 2025-এর ডিসেম্বরে যে ছবিটা বুম্বাদার আসবে বিজয়নগরের হিরে, অর্থাৎ কাকাবাবু সিরিজের, কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির চতুর্থ ছবি। এই ছবিটা ঘিরে অনেক উত্তেজনার পারদ কিন্তু তুঙ্গে রয়েছে, অনেক কারণ রয়েছে। দেখো, একটা জিনিস রয়েছে যে অনেকের মনে একটু কিন্তু কিন্তু ভাব রয়েছে যে সৃজিত মুখার্জি তো এই বছর ডাইরেকশানের দায়িত্বে নেই ভাই, প্রসেনজিৎ, সৃজিত এবং এসভিএফ একসাথে এলে যে ব্লাস্টিংটা হয়, সৃজিত ছাড়া কি প্রসেনজিৎ সেই সুপারহিট, সেই ব্লকবাস্টার দিতে পারবে কি পারবে না, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন সবার মধ্যে রয়েছে। কিন্তু আমি একটাই কথা বলতে চাই, চন্দ্রাশিস রায় খুব ভালো একজন উঠতি পরিচালক। কিন্তু তোমরা যারা যারা একটু ঘাঁটাঘাঁটি করা, পড়াশোনা করো কিংবা সিনেমা, বাংলা ছবি নিয়ে চর্চা করো, সিনেমা টিনেমা দেখো, তারা সবাই চেনো I think Chandrashis রায়কে। যে তার প্রিভিয়াস যদি কিছু কাজের কথা বলি তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো একজন পরিচালক কিন্তু তিনি। যেমন কিছু কাজ রয়েছে, নিরন্তর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে তার একটা কাজ ছিল যেটা জি5-এ মুক্তি পেয়েছিল। তোমরা সবাই জানো লকডাউনের সিচুয়েশান, খারাপ পরিস্থিতি, একটা অসাধারণ ছবি বানিয়েছিলেন নিরন্তর ছবিটা। একটা ভালো সাবজেক্ট, একটা অন্য ধারার ছবি, অন্য রকমের একটা ছবি, তখনকার দিনে খুব প্রাসঙ্গিক একটা ছবি। তার পরবর্তীতে যদি বলি অনেক ছবি করেছে ইন্দ্রাশিসদা, যেমন ধরো দুর্গা, ঠিক আছে, এই ছবিটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। ইন্দ্রাশিসদার আরও একটি কাজ আছে, যা বলিব সত্য বলিব, তোমরা অনেকেই দেখেছো সেই কাজটা। সুতরাং ইন্দ্রাশিসদার মধ্যে অনেক কিছু দেওয়ার আছে ইন্ডাস্ট্রিকে, তাকে সুযোগ দিতে হবে, সেই চান্সটা তিনি পেয়েছেন। এবং আমি মনে করি বুম্বাদাকে নিয়ে আরও একটা ছবি তার নিরন্তরের পরে বিজয়নগরের হিরে, কাকাবাবু সিরিজের চতুর্থ পার্টটা তিনি দায়িত্ব সহকারে ভালোভাবে গ্র্যাব করতে পারবে ইন্দ্রাশিস রায়। এবং যে জন্য আজকে ভিডিওটা ডাবিং কমপ্লিট ভাই, ইয়েস, প্রসেনজিৎ চ্যাটার্জি নিজে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, ইনস্টাগ্রামে, সব জায়গায়, ফেসবুক থেকে শুরু করে টুইটার থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে জানিয়ে দিয়েছেন একটা ভিডিও পোস্টের মাধ্যমে যে কাকাবাবু ফোরের অর্থাৎ বিজয়নগরের হিরে সিনেমার ডাবিং কিন্তু ভাই পুরোপুরি কমপ্লিট প্রসেনজিৎ চ্যাটার্জি। এবারে আস্তে আস্তে পোস্ট প্রোডাকশানের কাজ হবে, প্রমোশন হবে, আস্তে আস্তে গান আসবে, ট্রেলার আসবে, টিজার আসবে, বিভিন্ন রকম কিছু আসবে। এবং তারপরে এই বছর এই শেষের দিকে ডিসেম্বর মাসে বড়দিন, ক্রিসমাস, সেই টাইমে রিলিজ হবে বিজয়নগরের হিরে। তো চলো একসাথে ডাবিং সেশনের বুম্বাদার দেওয়া ভিডিওটা আমরা একসাথে দেখি এবং রিয়াকশান করি। ও সেরা সেরা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি বুড়ো হয়ে গেছে, কাজ আর পায় না, দেখিয়ে দেবে বুম্বাদা কি করতে পারে এই বছর। কাকাবাবু সিরিজের প্রত্যেকটা সিনেমায় সুপারহিট, তোমরা সবাই জানো বন্ধুরা। কি লাগছে, ও ডাবিং করছে বুম্বাদা, এই বয়সে ডাবিং কমপ্লিট করে নিল ভাই, ঠিক আছে।
বিজয় নগরের হীরে।
এটাই প্রসেনজিৎ চ্যাটার্জি, দারুণ দারুণ লাগলো বন্ধুরা, তোমরা সবাই দেখলে, ঠিক আছে। বিজয়নগরের হিরে সিনেমার ডাবিং কিন্তু কমপ্লিট। খুব খুব ভালো লাগছে এই এনার্জেটিক জিনিসটা, এবং সব সময়ের জন্য অ্যাক্টিভ থাকা সোশ্যাল মিডিয়ায়, নিজের সিনেমাকে নিয়ে এতটা বেশি ওয়াকিবল থাকে বুম্বাদা, সিনেমা ছাড়া তো আর কিছু বোঝেন না। এবারে আসছি, দারুণ লেগেছে, তোমরা সবাই দেখলে ডাবিং সেশনটা বুম্বাদা কমপ্লিট করলেন। এবং হ্যাঁ, প্রসেনজিৎ চ্যাটার্জির যে কাকাবাবুর প্রিভিয়াস যে সিরিজগুলো ছিল, যে ছবিগুলো ছিল না, মিশর রহস্য, ইয়েতি অভিযান এবং কাকাবাবুর প্রত্যাবর্তন, তিনটে ছবি কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের ছিল, আলাদা আলাদা জায়গায় শ্যুট ছিল। এই যে ছবিটা বিজয়নগরের হিরে, এটা কিন্তু হাম্পিতে বেশিরভাগ আউটডোরটা হাম্পিতে হয়েছে, আমরা সবাই জানি। এছাড়াও অন্যান্য বিভিন্ন জায়গা রয়েছে, রায়পুর রয়েছে, শান্তিনিকেতন রয়েছে, অনেক জায়গায় কিন্তু কলকাতারও বিভিন্ন জায়গায় কিন্তু শ্যুট করা হয়েছে। এখন এটা কিন্তু আগের মতো অ্যাডভেঞ্চার করা হচ্ছে না, অ্যাডভেঞ্চার সিনেমা ওই রকম না যে ঘুরে ঘুরে দেখানো হবে বিভিন্ন জিনিস। এইখানে কিন্তু বেশ থ্রিলিং ব্যাপার থাকবে, বেশ অ্যাকশান থাকবে প্রসেনজিৎ চ্যাটার্জির, ঠিক আছে, যেটা শোনা যাচ্ছে, এটা একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু, ঠিক আছে। যথেষ্ট বেশি অ্যাকশান থাকবে, গল্পের ওপরে জোর দেওয়া হয়েছে, খুব ভালো একটা টান টান উত্তেজনাময় একটা কিন্তু গল্প থাকবে, রহস্য মোচন করার একটা ব্যাপার কিন্তু এখানে থাকবে। সন্তু বরাবরের মতো একই থাকছে, আরিয়ান এর আগে আরেকজনকে নেওয়া হয়েছিল, বাট পাবলিক ডিম্যান্ডের জন্য আরিয়ান ভৌমিককেই আবার নেওয়া হয়েছে। বুম্বাদার সাথে আরিয়ানকে এত ভালো মানায় না, কাকাবাবুর সাথে সন্তুর ওই ক্যারেক্টার দুটো যেন বাঙালির রক্তে মিশে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা খুব এক্সাইটেড রয়েছি বিজয়নগরের হিরে সিনেমাটাকে নিয়ে। তো ডাবিং কমপ্লিট বুম্বাদার। তোমাদের কেমন লাগলো এক্সক্লুসিভ আপডেটটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।